মার্কিন চাপ সত্ত্বেও ভারতকে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহে প্রস্তুত রাশিয়া, এমন আশ্বাস দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাঁচ ডিসেম্বর সকালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘ বৈঠকের পর এই ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট। বিশ্লেষকদের মতে, পুতিনের এই সফর ভারতের জন্য কূটনৈতিক ভারসাম্যের বড় পরীক্ষা, কারণ দিল্লি একদিকে রাশিয়ার ঐতিহাসিক মিত্রতা ধরে রাখতে চাইছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি চায়, যা তাদের রপ্তানির জন্য অত্যন্ত জরুরি। পুতিন বলেন, ভারতের জ্বালানি উন্নয়নের জন্য যা যা প্রয়োজন রাশিয়া সবকিছুরই নির্ভরযোগ্য সরবরাহকারী। দ্রুত বর্ধনশীল ভারতীয় অর্থনীতির জন্য রাশিয়া জ্বালানি সরবরাহ অব্যাহত রাখতে প্রস্তুত। দিল্লিতে আলোচনার শুরুতে মোদির পাশে বসে পুতিন জানান, আজকের দিনটি হবে ফলপ্রসূ, কারণ প্রতিরক্ষা, প্রযুক্তি, বিমান ও মহাকাশ এসব খাতের বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ রাশিয়া। রাশিয়া বর্তমানে চীন, ভারত, তুরস্ক, ব্রাজিল ও সিঙ্গাপুরের মতো দেশগুলোতে অপরিশোধিত তেল ও জ্বালানি পণ্য সরবরাহ করে, যেখানে চীন ও ভারত শীর্ষ ক্রেতা। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে হাঙ্গেরি, ফ্রান্স, স্লোভাকিয়া, বেলজিয়াম ও স্পেন এখনও রাশিয়ার জ্বালানি আমদানির প্রধান উৎস। Desk report, Citizen Journal twenty four.